আর্যকৃষ্টির পরমোদ্ধাতা প্রিয় পরম ঠাকুর আমার, তারই লীলার সঙ্গিনী জগজ্জননী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী বরদা, পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে প্রণাম। এখানে উপস্থিত সমস্ত মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম ও জয়গুরু। আজকে আমার বড়মার জন্মদিন, আমরা সারাদিন ধরে উৎসব করছি, আনন্দ করছি, তাকে নিয়ে মেতে রয়েছি। বিভিন্ন অনুষ্ঠান বা উৎসবে প্রধান মূল বক্তব্য আচার্যদেবের কাছে গেলেই তিনি বলছেন ডিপি ওয়ার্কস। পড়ছিলাম, ঠাকুরের একটা বইয়েই পড়ছিলাম যে ডিপি ওয়ার্কস কেন, ডিপি ওয়ার্কসে গিয়ে আমরা মানুষকে কি বোঝাই? ইষ্টভীতির কথা, যে ইষ্টভীতি করুন। কেন ইষ্টভীতির কথা বোঝাবো? ঠাকুরের পয়সার অভাব পড়েছে, টাকা দিতে হবে তাই। ইষ্টভীতি মানুষের মনকে নরম করে, অহংকারকে দূর করে, দেওয়া শেখায়। একটা মাটির কোনো জিনিস যদি গড়তে চায়, হাঁড়ি কলসি যেটাই হোক, সেটা নরম মাটি দিয়েই গড়তে হবে। ইট দিয়ে কিন্তু কোনো কিছু গড়া যায় না, শক্ত জিনিস দিয়ে কাউকেই গঠন করা যায় না, না একটা পাত্র না একটা মানুষ। সেই জন্য ইষ্টভীতি মানুষকে নরম করে। আর দ্বিতীয় কথা হচ্ছে, পুরুষোত্তমের আশ্রয়ে আসলে সেটা সৎসঙ্গ হোক বা মাতৃসম্মেলন হোক বা যেখানেই প্রভুর গুণগান হোক না কেন, হয়তো অনেকে পিছনে বসে ভাবেন বা অনেকের মনে আসে যে আমি কি তেমন ভক্ত, আমার মধ্যে কি সেই ভক্তি এসেছে, বা আমি কি ঠাকুরের মনের মতন হয়ে উঠতে পেরেছি। ঠাকুর সত্যানুসরণে বলছেন, ছেড়ো না ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। আবার বলছেন যে ভালোবাসার ভান করাও ভালো। আমি ঠাকুরকে ভালোবাসি কিনা জানি না, কিন্তু ভালোবাসি, ভক্তি করি, এই ভান করাও ভালো। একটা চোর পুলিশের তাড়া খেলো, তাড়া খেতে খেতে এক জায়গায় গিয়ে দেখলো যে আর বাঁচতে পারছে না, পুলিশ এক্ষুনি তাকে ধরে ফেলবে। এবার হুমড়ি খেয়ে গিয়ে গাছতলায় ওই মায়েরা ধূপকাঠি জ্বালায়, প্রদীপ জ্বালায়, সেই ধূপের ছাই গায়ে মেখে ফেললো তাড়াতাড়ি নিজের মুখটা লোকানোর জন্য, দিয়ে একটা ধূপকাঠি ধরিয়ে দিয়ে বসে পড়লো। এবার পুলিশ তো দেখতে না পেয়ে চলে গেল, কিন্তু অন্যান্য লোকেরা ভাবছে এ মনে হয় সাধু, ধূপ জেলে বসেছে। এবার ওকে সবাই পয়সা দিয়ে যাচ্ছে, ফুল মালা ফল দিয়ে যাচ্ছে। আর ওই চোরটা বসে বসে ভাবছে যে আমি নকল সাধু হয়ে এত রোজগার করলাম, আসল সাধু হলে না জানি আমার কত রোজগার হতো, তাহলে এবার আসল সাধু কি করে হওয়া যায় সেই চেষ্টায় লেগে যায়। তারপরে সে আসল সাধু হলো। তাই আমাদের প্রথমে নকল ভক্তই সাজতে হবে। আমার ভিতরে ভক্তি নেই, জ্ঞান নেই, বিদ্যা নেই, ঠাকুরকে ভালোবাসতে জানি না, কিন্তু ওই ভালোবাসার ভান করতে করতেই একদিন তার প্রতি ভালোবাসা জন্মাবে। তাই নিজেরা হওয়ার চেষ্টা করছি, এখনও প্রচুর হওয়া বাকি, সঙ্গে আমার যারা আছে আশেপাশে পারিপার্শ্বিক সবাইকে গড়ে তোলার চেষ্টা করছি। তাই জন্য সৎসঙ্গ হচ্ছে ম্যান মেকিং ইনস্টিটিউশন, মানুষ তৈরির কারখানা। এমন কোনো কারখানা নেই যেখানে মনুষ্যত্ব শেখানো হয়, যেখানে মানুষের চরিত্র বিধান করে দেওয়া হয়, যেখানে আমাদের ষড়রিপুকে কন্ট্রোল করা হয়, সেটা একমাত্র শেখায় পুরুষোত্তমের সেই ইনস্টিটিউশনে। যারা পুরুষোত্তমকে ধরেছেন এবং যারা তার প্রত্যেকে দয়া পেয়েছেন, যারা করেছেন অবিন দাদার আগের দিন একটা আলোচনা পড়ছিলাম, অবিন দাদা বলছেন যে ডিপি ওয়ার্কস করতে গেলে দেখবেন যাদের ইষ্টভীতি বন্ধ হয়ে গেছে তারা কষ্টে আছে, আর যারা ঠিক ঠিক ইষ্টভীতি করেছেন প্রত্যেকে তার দয়া পেয়েছেন। এবং প্রত্যেকের একটাই উপলব্ধি যে এই ঠাকুরকে আমরা আরও আগে ধরলাম না কেন, আরও আগে চিনলাম না কেন, আরও আগে জানলাম না কেন, সেই জানার কখনো শেষ নেই। একটা হিন্দিতে প্রবাদ আছে, জব জাগে তব সবেরা, এখন জেগেছে এখনই আমার সকাল, তাই এখন থেকে আমি শুরু করব প্রভুকে নিয়ে চলা এবং প্রত্যেকে প্রভুর পথে নিয়ে আসা। আমার এখানে অনেক মায়েরা এসছে, তাদের বলার সুযোগ করে দিই। পরমপিতার রাতুল চরণে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। জয় গুরু বন্দে পুরুষোত্তম।